ইসলাম গ্রহণের পূর্বে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের কঠোরতম দুশ্মন। আবু জাহেল ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা দুজনে সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে থাকত। নবীজি যতবার তাদেরকে ইসলামের দাওয়াত দিতেন ততবারই তিনি ব্যর্থ হচ্ছিলেন। কোনো দাওয়াতের প্রচেষ্টাই তাদের উপর কার্যকর হচ্ছিল না। তাই একদিন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আবু জাহেল ও ওমর এই দুজনের মধ্যে যে তোমার কাছে বেশি প্রিয় তাকে তুমি ইসলামের দ্বারা সম্মানিত করো। একদা এক রাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্ত্যক্ত করার জন্য ঘর থেকে বের হলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার মসজিদের দিকে যাচ্ছিলেন এবং মসজিদে গিয়ে নামাজ শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী তেলাওয়াত করছেন তা শোনার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। তখন নবীজি সূরা আল হাক্কাত থেকে কিরাত পড়ছিলেন। তা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুগ্ধ হলেন। তিনি কিরাতের ভাষা শুনে মনে করলেন নবীজি কবিতা পড়ছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খোদার কসম, লোকটি নিশ্চয়ই কবি। ঠিক তখনই নবীজি এই আয়াতটি পড়লেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলান মা তুমিনুন। এ এক সম্মানিত বার্তাবাহকের কালাম, কোনো কবির বাণী নয়, কিন্তু তোমাদের মধ্যে খুব কম লোকই ঈমান এনে থাকে। এই আয়াতটি শোনা মাত্রই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধারণা করলেন, আরে লোকটি তো আমার মনের কথা জেনে ফেলেছে, এ নিশ্চয়ই কোনো গণক হবে। এর পরপরই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি পাঠ করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলান মা তাযাক্কারুন তানজিলুম মির রব্বিল আলামিন। এটা কোনো গণকের কালাম নয়, তোমরা খুব কমই নসিহত পেয়ে থাকো, এ তো রব্বুল আলামিনের কাছ থেকে নাজিল হয়েছে। প্রিয় নবী যখন এই সূরাটি শেষ করলেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুভব করলেন ইসলাম তার হৃদয়ে আসন করে নিচ্ছে। তবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন খুবই শক্ত ছিল, তাই এবারও তার ভিতরটা পরিবর্তন হলো না। তিনি তার আগের পথেই চলতে লাগলেন। এমনকি একদিন দুশ্মনির তাড়নায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য উন্মুক্ত তরবারি নিয়ে ঘর থেকে বের হলেন। নাউজুবিল্লাহ। যাওয়ার পথে নঈম বিন আবদুল্লাহর সঙ্গে দেখা। সে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ ওমর? তিনি বললেন, মুহাম্মদকে হত্যা করার জন্য যাচ্ছি। তখন তিনি বলল, তোমার নিজের বোন ভগ্নিপতিই তো ইসলাম গ্রহণ করেছে, আগে তোমার নিজের ঘর সামলাও। এ কথা শুনে তিনি সোজা তার বোনের বাড়িতে গেলেন। তার বোন ও তার ভগ্নিপতি দুজনেই তখন কুরআন তেলাওয়াত করছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসতে দেখেই তারা দুজনেই চুপ হয়ে গেলেন এবং কুরআনের অংশটি লুকিয়ে ফেললেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়ছ? তোমরা নাকি বাপদাদার ধর্ম ত্যাগ করেছ? এ কথা বলেই তার বোনকে সে মারতে শুরু করল।
মেরে রক্তাক্ত করে দিল। এরপর তারা বললেন, আমরা সজ্ঞানে ইসলাম কবুল করেছি। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা তোমরা কি পড়ছিলে আমাকে দেখাও। বোন ফাতেমা বললেন, ভাই তুমি নাপাক, আগে গোসল করে এসো, তারপর তোমাকে দেখাবো। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে আসলেন। এরপর তার বোন কুরআনের অংশটি সামনে এনে রাখলেন। সেটি ছিল সূরা তহা। তিনি পড়তে শুরু করলেন এবং এই আয়াতে এসে থামলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সলাতা লিযিকরি। এর অর্থ, আমিই খোদা, আমি ছাড়া কোনো মাবুদ নেই, সুতরাং আমারই বন্দিগি করো এবং আমার স্মরণের জন্য নামাজ পড়ো। এ পর্যন্ত আসতেই তিনি অঝরে কাঁদলেন এবং সজোরে বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর তিনি বললেন, মোহাম্মদ কোথায়? এ কথা বলে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রওনা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখেই বললেন, কি ওমর, কি উদ্দেশ্যে এসেছ? এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিনয়ের সাথে বললেন, ঈমান আনার উদ্দেশ্যে। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবীগণরাও তাকবীর ধ্বনি উচ্চারণ করলেন।